আসসালামু আলাইকুম, আমি ইশকে হাবিব বলছি। পবিত্র রমজান মাসে যে আমরা দুটি কালাম পেশ করেছি, সেই কালামটি আমার সঙ্গে রয়েছেন সাবির রেজা সাহেব। সে গজলটি রিলিজ খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ, দু চার দিনের মধ্যে এটা রিলিজ করা হবে। আপনাদের আগে থেকে শোনার জন্যে আমি অনুরোধ করব, যারা ভালোবাসেন আমাকে। আসছে ঈদ, খুশির ঈদ। ঈদেতে বহু গজল আপনারা শুনেছেন। এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, ইয়ে রসমে মোবারক, ইয়ে রীত মোবারক। এই পবিত্র রমজানে কিছু উপহার দেওয়ার চেষ্টা আপনাদের কাছে করছি, আপনারা শুনবেন নতুন গজল দুটি। আর যিনি আমাদের ক্যামেরা করছেন mashhur Halder সাহেব, তানার কাজে সবাই আমরা খুশি। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। পবিত্র মাহে রমজান চলছে, সমস্ত গজল প্রেমিক ভাইদেরকে জানাই gazal Samrat iske Habib Saheb ও সাবির রেজার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। ডুয়েট কালাম আপনাদের সামনে আমরা কিছুদিনের মধ্যেই পরিবেশন করব ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন। ডুয়েট কালাম যেটা আমরা গেয়েছি, সিরাতে আল্লাহ সুরাতে আল্লাহ, এই কালামটি আপনারা শুনতে পাবেন। আর ক্যামেরায় আছেন Mosiur Halder সাহেব। আসসালামু আলাইকুম।